সবাইকে সুন্দরবন থেকে আমি উজ্জ্বল শুভেচ্ছা জানাচ্ছি। সুন্দরবন সুন্দরী গাছের জন্য বিখ্যাত। এখানে পরিবেশ অনেক সুন্দর, না দেখলে বোঝার উপায় থাকে না। এখানে সুন্দরী গাছের জন্য এই বনের নাম সুন্দরবন। বাংলাদেশের সবচেয়ে দক্ষিণে অবস্থিত ম্যানগ্রোভ বন। এখানে অনেক সুন্দর একটা ব্রিজ আছে, যেটা দিয়ে সুন্দরী বাগানের ভিতর দিয়ে ঘুরে আসা যায়। সুন্দরবনের ভিতর দিয়ে করম জলের থেকে ভিতরে যেতে হয়। এই কাঠের ব্রিজ অনেক সুন্দর, নিচে পানিবদ্ধতা আছে, গেওড়া কাঠের গুড়ি আছে। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য বিখ্যাত। আমাদের চিত্রা হরিণ আছে, বান্দর আছে, কচ্ছপ আছে, বিভিন্ন ধরনের প্রাণী আছে, যা সুন্দরবনের বৈচিত্র্য আরো সুন্দর করে ফুটিয়ে তুলছে। এখানে <clears throat> মাঝে মাঝে বৃষ্টি হয়, বৃষ্টিতে দেখছেন কত সুন্দর দেখাচ্ছে পরিবেশটা, একেবারে ক্লিয়ার, নিট অ্যান্ড ক্লিন পরিবেশ। সুন্দরবনে আসলে সত্যি মন সুন্দর হয়ে যায়, না আসলে বোঝা যাবে না। এখানে একটা টাওয়ার আছে, টাওয়ার থেকে সুন্দরবনের সব প্রকৃতি পরিবেশ দেখা যায়। পাখ পাখালিতে মুখরিত সুন্দরবন। সবাইকে শুভেচ্ছা সুন্দরবন থেকে।